দেখুন বন্ধুরা, এই একটু গল্প করতে চলে চুনিয়া মুনিয়াকে নিয়ে। চুনিয়া মুনিয়া চুনিয়া মুনিয়াকে নিয়ে গল্প করতে চলে এলাম। চুনিয়া মুনিয়া এই যে রাত হয়ে গেছে, ওরা ওরা ঘুমিয়ে পড়বে। ওদের এই যে খাবার, এখানে খাবার থাকে, এই যে খাবার, এই যে জল থাকে এখানে জল। এই যে চুনিয়া মুনিয়া, চুনিয়া মুনিয়া গুড নাইট বলে দাও সবাইকে, গুড নাইট বলে দাও, গুড নাইট বলো, good night. Chuniya Muniya good night বলে দাও। এই চুনিয়া মুনিয়া, চুনিয়া মুনিয়া এই যে, এই যে চুনিয়া মুনিয়া, তোমার রাত হয়ে গেছে, তোমরা শুয়ে পড়ো এবার। হয়তো লাইভে কেউ আসছে না এখন, হয়তো সবাই ব্যস্ত আছে। ঠিক আছে, পরে কথা হবে তাহলে। Tata, good night. Chuniya Muniya good night বলে দাও। এই যে চুনিয়া গুড নাইট বলে দাও।